আচ্ছা ভাই, এগুলা কত করে দিচ্ছেন এবং ওয়েটটা বলেন তো।
আজকে এটা আছে এক কেজি একশো গ্রাম, এক কেজি।
আচ্ছা আচ্ছা
এটা বেচছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে
আজকে এটা আঠারোশো পঞ্চাশ টাকা বেচছি।
এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
আমার এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো সময় আমার এই জায়গায় আইলে পাইব। Zero one nine three zero nine five four two nine six.
যে কোনো জায়গার ইলিশ।
যে
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের খুচরা বাজারে। এখানে আজকে চাঁদপুর এবং বরিশালের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। কোন জায়গার ইলিশ কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। প্রতিদিন মাছের আপডেট পেতে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজ।
আসসালামু আলাইকুম বাচ্চু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আহ দীর্ঘদিন অভিযানের পরে তো কি অবস্থা মাছের এখন?
আজকে দুই দিন ধরে নতুন মাছ কিছু আওয়া শুরু হয়েছে, যে বরিশাল চাঁদপুরের অভিযানে পরে তো বরিশাল চাঁদপুরের নতুন মাছ কিছু আওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, আওয়া শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, অভিযান ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে নিছেন এগুলা না?
এই যে এটা নতুন মাছ আজকে সকালে আইছে, যে একবারে চকচকা মাছ।
তো চকচকা মাছ দেখা যায় অনেক। আচ্ছা ভাই, এগুলা কত করে দিচ্ছেন এবং ওয়েটটা বলেন তো।
আজকে এটা আছে এক কেজি একশো গ্রাম, এক কেজি।
আচ্ছা আচ্ছা
এটা বেচছি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে
আজকে এটা আঠারোশো পঞ্চাশ টাকা বেচছি।
এটা হচ্ছে কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের নতুন ইলিশ, অভিযানে পরে আসছে নতুন ইলিশ।
এটা হলো নতুন ইলিশ নাকি? অভিযানের পরে আসছে নাকি? আচ্ছা,
আবার এই যে স্টকে আরো বড় আছে, এটা এটা বেচছি এইমাত্র বেচলাম বাইশশো টাকা করে।
স্টকেও আছে আরো বড় সাইজ নাকি? আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা।
যে এটা বেচলাম বাইশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা হলো অরিজিনাল ইয়া।
আর এটা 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 হলো অরিজিনালটা।
আর এটা
আর এটা হলো বরিশালের মাছ, এটা বেচছি এক হাজার টাকা করে কেজি।
এটা একটু ছোট সাইজ।
এটা ছোটো সাইজ, এটা ছয়শো গ্রাম, এটা ছয়শো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম ওজন ওজন।
এটা ওয়েটটা কেমন? ছয়শো গ্রাম, সাড়ে পাঁচশো গ্রাম ওজন। আচ্ছা বাচ্চু ভাই, তো নতুন মাছ তো বাজারে আসা শুরু করছে, এখন কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ। কাস্টমারের উদ্দেশ্যে এখন এই কারণ বাজার সিজন শুরু হয়েছে, এখন এই কারণ বাজার আইলে নতুন চাঁদপুর এবং বরিশালের মাছ ইনশাল্লাহ নিতে পারবো আইলে।
সিজন শুরু হয়ে গেছে মাছের। আচ্ছা আচ্ছা,
আর মাছের দাম আগের তো অনেক কিছুটা কমছে।
কম আছে।
এই যে কেজির মাছ এই যে আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা বেচছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার নাম বাচ্চু ভাই, আমার এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো সময় আমার এই জায়গায় আইলে পাইব। Zero one nine three zero nine five four two nine six.
যে কোনো জায়গায় ইলিশ নিতে চাইলি ওই জায়গায়।
যে কোনো জায়গার, চাঁদপুর অথবা বরিশালের যে কোনো জায়গার মাছ আমি এখন তো পাঠাইতে পারবো, দেশের বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় আমি এই জায়গায় পৌঁছে দিতে পারবো বাসায় বাসায়।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি কারণ বাজার চলে আসবে তাই তো?
সরাসরি কারণ বাজার, কারণ বাজার সোনার বাংলা মার্কেটের সামনে আসবেন, আমার এই জায়গায় পাইবেন, যে কোনো সময় ফোন দিলে পাইবেন।
ঠিক আছে বাচ্চু ভাই, ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।